আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে নিজস্ব 60 ফিট অ্যাভিনিউ রোড, যে রোডটা সাভার লেক সিটির অনলি হাউজিংয়ের যারা এমপ্লয়ি আছেন এবং সাভার লেক সিটির যারা গ্রাহক আছেন তাদের জন্য এই রাস্তাটা তৈরি করা হয়েছে। তো আমাদের এদিকে তো আমরা ম্যাক্সিমাম সমস্ত প্লটই বিক্রি করে ফেলেছি। যারা আমাদের সাভার লেক সিটির যারা সদস্য তারা সবাই মোটামুটি এই জানেন এই প্লটগুলো সবই আমাদের বিক্রি হয়ে গেছে। তো এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের অগ্রসরের কিছু মানে আমাদের অগ্রসর হওয়ার কিছু নিয়ম নীতিমালা আছে, যেটা হচ্ছে সবসময় আমাদের জিয়া সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব যে সবসময় বলে যে কখনোই কারোর সাথে ঝগড়া করে আমরা জমি নিব না, বিবাদ করব না, স্বেচ্ছায় যারা জমি বিক্রি করবে তাদের কাছ থেকে আমরা শুধু জমিগুলো নিব। তো এই হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের একটা রাস্তা বের হয়ে গেছে বি ব্লক এবং সি ব্লকে যাওয়ার জন্য। সেটা হচ্ছে এই হচ্ছে লিঙ্ক রোড। লিঙ্ক রোডটা এখনও মোটামুটি আমরা প্রস্তুত করি নাই, সব কিছুই মিলেই প্রস্তুত করি নাই, তবে হয়ে যাবে খুব শিগগিরই। চলেন একটু যাই আমরা এই লিঙ্ক রোডটা হেঁটে। তো আমাদের এ ব্লকের তো আমাদের এই সাইডটা মোটামুটি শেষই, আর সামান্য কিছু প্লট আমাদের আয়ত্তে আসতে বাকি। এখন আমরা হচ্ছে বি ব্লকের দিকে যাচ্ছি এই লিঙ্ক রোডটা দিয়ে, ঠিক আছে। এবং আমাদের অ্যাভিনিউ রোডগুলো হচ্ছে 60 ফিট আর 40 ফিট, লিঙ্ক রোড হচ্ছে আপনার 30 ফিট, আর শাখা রোডগুলো হচ্ছে আমাদের 20 ফিট। চলেন আমরা হচ্ছে লিঙ্ক রোড দিয়ে আমরা দেখি আমাদের বি ব্লক। এ ব্লকেও শেষের দিকে কিছু প্লট আছে, বি ব্লক আছে, সি ব্লক আছে। চলেন যাই একটু দেখি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলির পরে তারপরে আমিনবাজার, এরপরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব। সাভার লেক সিটিতে আমরা আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া 24/7 থাকে। এই হচ্ছে আমাদের লিঙ্ক রোড, আর এই হচ্ছে আমাদের শাখা রোড। শাখা রোডটা সাধারণত আমাদের 20 ফিট করে আছে। হ্যাঁ, তো এখানে আমাদের কিছু প্লট আমরা নতুন করে রিকোজিশন করেছি, সেই কারণে আমরা এই ভিডিওটা আমার দেয়া। আমাদের আসলে আমরা আসলে প্লট বিক্রির ক্ষেত্রে কখনোই কাগজ দেখায়, প্রসপেক্টর দেখাই আমরা প্লট বিক্রি করি না। আমরা সরজমিনে প্লট দেখাই, সরজমিনে প্লট দেখে যদি পছন্দ হয় তারপরেই কেবল আমরা প্লটগুলো বিক্রি করি। তা এই হচ্ছে একটা প্লট, এই হচ্ছে একটা প্লট 30 ফিট রোডের সঙ্গে।
30 ফিট রোডের সঙ্গে একটা প্লট, এটা হচ্ছে আপনার পূর্বমুখী একটা প্লট, ঠিক আছে, পূর্বমুখী একটা প্লট। তারপরে এই আর একটা প্লট আছে, এটা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিমমুখী একটা কর্নার প্লট, কর্নার প্লট হবে। তারপরে চলেন, ও এটা হচ্ছে 10 শতাংশ, এটাও কিন্তু 10 শতাংশ, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে আমাদের এখান থেকে আমাদের এই মাথা থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের এ ব্লক শেষ, দেন বি ব্লক শুরু। আচ্ছা, এই হচ্ছে আমাদের লিঙ্ক রোডগুলো। এই হচ্ছে আমাদের একটা প্লট, এটা হচ্ছে কর্নার প্লট, এটা হচ্ছে পূর্ব দক্ষিণমুখী, এইখানকার সবচেয়ে বেস্ট প্লট। মানে সবসময় মনে রাখবেন পূর্বমুখী প্লটগুলো ভালো হয়, দক্ষিণমুখী প্লটগুলো ভালো হয়। পূর্বমুখী প্লট ভালো, পূর্বমুখীর থেকে দক্ষিণমুখীগুলো বেটার, আর বেস্ট প্লট হচ্ছে পূর্ব এবং দক্ষিণমুখী, ঠিক আছে। তো আমাদের এখানে তো ম্যাক্সিমামই লোকজন সবই শিক্ষিত এবং ভদ্রলোকগুলোই আমাদের এখানে হাউজিংয়ে প্লট কিনতেছে। হাউজিংয়ের মজাই হচ্ছে এটা যে আপনি সাধারণত একটা হাউজিংয়ের ভিতরে শিক্ষিত লোক, ভদ্রলোক থাকে। এখানে সবাই একে অপরের পারিপার্শ্বিক এবং ইয়ের মানে ছাড় দেওয়ার মানসিকতা থাকে। সেই ধরনের লোকজন সুশীল যারা আছেন তারা এখানে প্লট কেনেন। তো তারা তো অবশ্যই গুড বেটার বেস্টটা বুঝতেই পারেন। তো এইখানে আছে একটা 10 শতাংশের কর্নার প্লট, দক্ষিণ এবং পূর্বমুখী। চলো আর একটা প্লট দেখাই। এটা হচ্ছে আমাদের শাখা রোড, এটা হচ্ছে আমাদের লিঙ্ক রোড এবং শাখা রোডের একটা কর্নার প্লট। হ্যাঁ, আর চলেন আর একটা প্লট দেখাই। এটা হচ্ছে আমাদের শাখা রোড, এটা কিন্তু 10 শতাংশ। এই প্লটটা আছে আমাদের 10 শতাংশ। আর এই প্লটটা আছে আমাদের 10 শতাংশ। কী খবর ভাই, ঘাস লাগাচ্ছেন? এটা ঘাসের। আর এই একটা প্লট আছে, এটা হচ্ছে আমাদের 6 শতাংশের একটা প্লট। হ্যাঁ, তো এখন পর্যন্ত যে কটা রিকোজিশন করলাম আমি মোটামুটি 4টে প্লট দেখালাম এই ভিডিওটার ভিতরেই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা 6 শতাংশের প্লট। আর এই হচ্ছে আমাদের শাখা রোডের সাথে, ঠিক আছে, এই হচ্ছে শাখা রোডের সঙ্গে। তা এই হচ্ছে 6 শতাংশ একটা প্লট। তো যারা যারা আমাদের এখানে জমি কিনবেন বলে ভাবতেছেন, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জিয়া ভাইয়ের মোবাইল নাম্বার সবসময় দেওয়া থাকে। তো যারা নিতে চান তারা নিতে পারবেন। আর আমাদের এখান থেকে কিন্তু মেট্রো রেলটা খুবই কাছে, সেটার একটা আমি একটু জুম করে একটু ভিডিওটা দিই। বাবা, অনেক টাইম হয়ে গেছে। এই যে, হ্যাঁ, এই ঘরের ফাঁক দিয়ে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই সামনেরটাই হলো মেট্রো রেল। তো ধন্যবাদ, ভালো থাকবেন।